নাম্বার 4 হলো, যাদের সম্পদ আছে তারা যেন বাইতুল্লাহ জিয়ারত করে। শুনেন, হাউজে কাউসারের পানির মধ্যে যখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পানি পান করার জন্য ডাকবে, তখন মুহাজের গরিব মিসকিন যারা, আহলে সুফফার গরিব মিসকিন যারা, এই পৃথিবীর মানুষ গরিব মিসকিন অভাবী যারা, তারা দৌড়াতে দৌড়াতে নবীর দরবারে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যারা গরিব মানুষ, যারা গরিব, এরা দৌড়াবে। যেমন দুলদুল ঘোড়াকে বলা হয়, ঘোড়া যেমন দৌড়ায়, হাঁপাতে হাঁপাতে ঘোড়া দৌড়ায়, রানিং করে, রোলিং করে, এরকম মুহাজের গরিব, আনসার গরিব, আহলে সুফফা গরিব, পৃথিবীর সমস্ত গরিব মানুষগুলি এরা দৌড়াতে থাকবে হাউজে কাউসারের দিকে। কিন্তু ভাই, যারা ধনী ব্যক্তি, তাদের আগে 500 বছর আগে গরিব মিসকিন অসহায় ব্যক্তিরা, অভাবীরা ধনী ব্যক্তির 500 বছর আগে হাউজে কাউসারের পানি পান করতে পারবে। সুবহানাল্লাহ বলবেন না? জোরে কন না সুবহানাল্লাহ। কিন্তু যারা ধনী, এরা এক কদম নড়তে পারবে না। তারা গোসার, গোসা তো চিনেন, গোসার মতো দাঁড়িয়ে থাকবে, টাওয়ারের মতো দাঁড়িয়ে থাকবে, তাদের জবান ফুটবে না। আল্লাহ এবার তাদেরকে প্রশ্ন করবে, তোমাদের দুনিয়ায় ইনকামের টাকা দিয়া জাকাতের রাস্তাটা ক্লিয়ার আছে কিনা? নাম্বার 2 হলো, আমার বাইতুল্লাহর রাস্তাটা ক্লিয়ার আছে কিনা? হাজী সাহেব বাইতুল্লাহ ঘুরে আসিয়া মসজিদে বসে বসে মানুষের গেল্লা শেখাত করে, ওই বাইতুল্লাহ আপনার হাজী সাহেবের কি কামা লাগবে? কোনো কাজে লাগবে না। বাইতুল্লাহ জিয়ারত করে এসে মানুষকে খোঁচা মারি বেড়াচ্ছে গ্রামগঞ্জে সব জায়গায়, মানুষকে দুঃখ দিয়ে বেড়াচ্ছে, তাহলে ওই হাজির মূল্য কি? আল্লাহর নবী এবার দাঁড়িয়ে থাকবে তারা, বলেন যে দাঁড়িয়ে থাকবে তারা, তাদেরকে প্রশ্ন করা হবে জাকাতের রাস্তা ক্লিয়ার আছে কিনা। যাদের জাকাতের রাস্তা ক্লিয়ার আর হজের রাস্তা ক্লিয়ার, এরা হাসতে হাসতে ওই গরিব মিসকিন অসহায় ব্যক্তিদের কাতারে দাঁড়াবে। কিন্তু প্রশ্ন হলো, আগে এরা পানি পান করবে, তারপরে ধনীরা খাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য সব সময় আল্লাহর নবী দোয়া করতেন যে, আল্লাহ, ধন চাই না, তুমি আমাকে সুস্থতা দান করো। সুবহানাল্লাহ বলেন না? কি চাই? সব সময় কি চাই বলেন? হে আল্লাহ, তুমি আমাকে সুস্থতা দান করো। আমি যদি সুস্থ থাকি, এটাই আমার বিশাল সম্পদ। কন সুবহানাল্লাহ। আমি যদি অসুস্থতা হয়ে যাই, তাহলে আমার ধন সম্পদ কি কাজে লাগবে? অতএব হে আল্লাহ, তুমি আমাকে সুস্থতা দান করো। সকলে বলি আমিন। এই জন্য ভাই, ধনী ব্যক্তিদের বড়ই ভয়ানক জিনিস। এই জন্য ধনীরা দাঁড়িয়ে থাকবে, আর গরিবরা হাউজে কাউসারের পানি পান করবে। হাদিসে তো তাই আসছে, আল্লাহর নবী বলেন, যারা পানি পান করতে আসবে, যারা পানি পান করতে আসবে, হাদিসটা অনেক বড়, তাদের কাপড় চোপড় থাকবে জীর্ণ শীর্ণ এবং পরিশ্রমে ক্লান্তিতে তাদের কাপড় চোপড় জীর্ণ শীর্ণ, মাথার চুলগুলি সব খুস্কো খুস্কো এলোমেলো থাকবে। তারা হাসতে হাসতে হাউজে কাউসারের পানির দরবারে আসে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এবার ধনীরা জিজ্ঞাসা করবে, দুনিয়াতে আমাদের মান বেশি ছিল, তোমাদের মান কম ছিল, হাশরের ময়দানে তোমাদের মান কেন বেশি হলো, আমাদের মান কেন কম হলো? এবার অসহায় গরিব মিসকিন এরা বলবে, আল্লাহকে আমরা নিয়মিত সিজদা করেছি, হালাল খানা খেয়েছি, সদা সত্য কথা বলেছি, তাই আল্লাহ আমাদের ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর ধনীরা তখন বলবে, আমরা জাকাতের টাকা ভক্ষণ করেছি, জাকাতের টাকা দিয়া জমি কিনেছি, ক্রয় করেছি, জাকাতের টাকা দিয়া মানুষকে না দিয়া আমি আমার বাড়ি অট্টালিকা বানিয়েছি। আল্লাহকে this is, হ্যাঁ, আপনার হলো আল্লাহকে মানি নাই, this is the মোমেনে আসি নাই, আপনার হলো আমরা দূরে সরে আছি, এই জন্য আমরা নাফরমানি করতে করতে আকাশ জম্বি হয়ে গেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিম্মি হয় নাই। কিন্তু যাদের জাকাতের রাস্তা আর হজের রাস্তা ক্লিয়ার, এরা গরিব মিসকিন অসহায়দের পরপরই এরা হাউজে কাউসারের পানি পান করবে। সুবহানাল্লাহ, হাউজে কাউসারের পানি পান করবে।